নমস্কার বন্ধুরা, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে রান্না করব চিকেন কষা। বাড়িতে যদি ছোটোখাটো অনুষ্ঠান হয়ে থাকে, বাড়িতে যদি নতুন অতিথি আসে, কীভাবে ঘরোয়াভাবে রান্না করবেন মাংসটা সেটা দেখাবো আমি। এখানে 2.5 কেজি মতো মাংস আছে। আলু নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন। একটা কথা এখানে বলি, এখানে মুরগি মাংস যদি রান্না করেন এখানে রসুনটা একটু বেশি দেবেন, আদার পরিমাণটা একটু কম দেবেন। কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। এখানে জিরা তেজপাতা আপনারা ফোড়ন দেবেন, গরম মশলা ফোড়ন দেবেন। আমি আলুগুলো যে কেটে রেখেছিলাম আলুগুলোকে ভাজতে বসিয়ে দিলাম। এইভাবে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। মাংসে আলু অনেকেই পছন্দ করে, এই জন্য আমি আলু দিয়েছি। বাড়িতে যদি এরকম ছোটোখাটো অতিথি আসে এভাবে রান্না করে দেখবেন। অল্প সংখ্যক মানুষের জন্য এভাবে আমি মাংস রান্না করে দেখাচ্ছি। আলুগুলোকে একটু ভালো মতো করে ভেজে নেবো। মুরগির মাংস রান্না করতে করতেই সব সিদ্ধ হয়ে যাবে, কড়াইয়ের মধ্যে সব সিদ্ধ হয়ে যায়। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। যেটা বলছিলাম, আপনার মুরগি মাংস যদি রান্না করেন, এটা আপনার টিপসটা ভালো করে দিচ্ছি, রসুনটা একটু বেশি দেবেন। যেখানে খাসি মাংসে আদাটা বেশি দিতে হয়, রসুনটা একটু কম দিতে হয়। আমার এই টিপসগুলো ফলো করবেন, দেখবেন রান্না খুবই সুস্বাদু হবে। বেশি করে আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। প্রথমে আমি মশলাটাকে ভেজে নেবো। মশলা যে রেডি আছে মশলাটাকে আমি ভেজে নেবো। পেঁয়াজটাকে ভালো মতো করে একটু ভেজে নেবো, নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজতে ভাজতে আমি আদা রসুনটা পেস্ট করে নেবো। প্রথমে রসুনটা একটু পেস্ট করে নিচ্ছি। রসুনটা আদাটা আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি। পেঁয়াজটা আর পেস্ট করার দরকার নেই, বেশি মাংস হলে কষাতে কষাতেই এমনি গলে যাবে। আপনারা যেমন চাইলে জিরা বাটা আদা বাটা দিতে পারবেন। আমি এবারে জিরা বাটা আদা বাটা দিচ্ছি না, পেঁয়াজ আদা রসুন দিয়ে আমি রান্না করে দেখাবো মাংসটা।
এই পেঁয়াজটা প্রায় মজে গেছে। এর মধ্যে আমি আদা বাটা, রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতো কষাবো। মশলাগুলো এক এক করে দিয়ে ভালো মতো করে কষাতে হবে। এবার খুন্তি নেড়ে যেতে হবে। পরিমাণ মতো হলুদ লঙ্কা দিয়ে দেবো, হলুদ লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো আমি। মাংসটা আমি পরে দেবো। ভালো মতো করে মশলাটা কষাতে হবে। যেহেতু 2.5 কিলো মাংস, একটু বেশি করে লঙ্কাটা লাগবে। মুরগি মাংস একটু লঙ্কা দিতে হয়। এবং তেল বেরিয়ে এসছে, কষাতে কষাতে তেল বেরিয়ে এসছে। এবার আমি চিকেনগুলোকে দিয়ে দেবো। কষতে কষতে মশলা তেল বেরিয়ে আসবে, ভাববেন যে ভালো মতো কষানো হয়ে গেছে। চিকেনগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। চিকেনগুলো ভালো মতো করে পরিষ্কার করে নিতে হবে। এই চিকেন কষানোর মধ্যে দিয়েই রান্না হয়ে যায়। যত যত ভালো কষতে পারবেন মাংসটা তত খেতে সুস্বাদু হয়। নাড়তে নাড়তেই নরম হয়ে যাবে মাংস। রান্না করতে নাড়তে নাড়তেই নরম হয়ে যাবে। মশলার সঙ্গে মাংসটা ভালো করে মেশাতে হবে, মিশিয়ে ভালো করে কষাতে হবে। এই সময় একটু টাইম দেবেন। এই সময় ভালো করে টাইম দিয়ে কষাতে পারলেই মাংসটা সুস্বাদু এসে হয়ে যাবে। বেশ খানিকক্ষণ ধরে কষাতে হবে। এই সময় আপনারা ধৈর্য ধরবেন। আমি আলু যে ভেজে রেখেছিলাম, এই আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে ভালো সব দিয়ে একসঙ্গে ভালো মতো করে কষাবো। এতে আলুটাও প্রায় সিদ্ধ সিদ্ধ তেমনি হয়ে গেছে, আধা ভাজা হয়ে গেছিলো। রান্না করতে করতে ভালো একদম নরম হয়ে যাবে। চিকেন আলু একসঙ্গে ভালো মতো নাড়ছি। নাড়তে নাড়তে দেখুন সবই নরম হয়ে যাবে। চিকেনটা যেমন নরম হয়ে যাবে, আলুটাও নরম হয়ে যাবে। এই জন্য আলাদা করে আর সিদ্ধ করতে হবে না।
যতক্ষণ না মাখা মাখা হয়ে আসছে, যতক্ষণ না কষাতে দেখতে পাচ্ছেন মাখা মাখা গায়ে গায়ে হয়ে আসছে, ততক্ষণ কষাতেই হবে। শেষে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। যখন দেখবেন যে চিকেনটা প্রায় নরম হয়ে এসছে, তখন পরিমাণ মতো নুনটা দিয়ে দেবেন। নুনটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়তে হবে। কী সুন্দর কালারফুল এসছে, নরম হয়ে পুরো মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে, প্রায় নরমই হয়ে গেছে। এটি আলাদাভাবে একটু অল্প করে গরম জল করে রাখবেন। এর মধ্যে কাঁচা জলটা দেবেন না। আপনি যদি মনে হয় ঝোল করবেন, এর মধ্যে জল দিতে পারবেন, পরিমাণ মতো জল দেবেন, কিন্তু গরম জল দেবেন। একটা অন্য জায়গায় গরম জলটা করে রেডি করে রেখে দেবেন। আমি ওই গরম জলটা অল্প করে গরম জলটা দিয়ে দিচ্ছি। একটু মাখা মাখা গায়ে গায়ে রাখবো আমি। ভালো মতো মিশিয়ে একটু অল্প কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। এই মাংস খেতে অপূর্ব খেতে, ভাত দিয়ে, রুটি দিয়ে, যে কোনো জিনিস দিয়ে খেতে পারবেন। শেষে আমি গরম মশলা দিয়ে দেবো। আপনারা যদি গোটা গরম মশলা বেটে দিতে পারেন আরও ভালো, ভালো গন্ধ বেরোয়। আমি গুঁড়ো গরম মশলাটা দিয়ে দিলাম, তাড়াতাড়ির জন্য আমরা গুঁড়ো মশলা দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে গরম মশলার ফ্লেভারটা বেরিয়ে না যায়। ভালো করে নাড়াচাড়া করে এবার বেশ করে একটুখানি চাপা দিয়ে রেখে দেবো। এই চিকেনের গন্ধ দূর থেকে রান্না করলে যে পেয়ে যাবে। নিজে খাওয়ান, সবাইকে পরিবেশন করুন। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আমাকে জানাবেন এই রেসিপিটা কেমন হয়েছে। বাড়িতে অবশ্যই একবার করে রান্না করে দেখবেন ঘরোয়াভাবে এই চিকেনটা অপূর্ব সুস্বাদু এবং টেস্টি।